টাকা ছিল মানে এই যে বিজেপি যেভাবে আমার জিনিসগুলোকে যেভাবে মানে ওকে ওদের আইটি সেলের যে হেড সে যেভাবে বললো আমার মনে হলো আমি সেখান থেকে রাত তালে লিখিয়েওছি সবাই সামনে লিখেছি কে আমার মনে হয় যারা বাংলার বাইরে বিজেপি যারা নেতা আছে তারা হয়তো বাংলা বুঝতে অসুবিধা হচ্ছে তো তাদেরকে একটু বাংলা ভাষাটা বোঝাও আমার মনে হয় আমার সৌজনতা আমার দুর্বলতা নয় আমার সৌজনতা হচ্ছে সৌজনতা হচ্ছে কি আমি একমাত্র লিডার যে আমার মঞ্চ থেকে বিরোধী দলকেও শুভেচ্ছা জানাতে পারি এই চ্যালেঞ্জটা আমি তাকেও ছুঁড়ে রাখলাম উনি তো ডেফিনেটলি ঘাটালে আসবেন এই একবার এই সাহসটা করে দেখান বিজেপির কোন স্টেজ থেকে একজন টিএমসির কোনো নেতাকে কোনো প্রার্থীকে একটা বলে দেখান তার দলকে অ্যালাউ করবে না সে কি বলতে পারবে এটাও রইল আমি বলবো বিপ্লব দা ধরে বিপ্লব সঙ্গে আছি আমি মানে বালুরঘাটে আনাচে কানাচে ঘুরছি আমরা যেইভাবে মানুষ রাস্তায় নেমেছে এবং যেইভাবে মানুষ তৃণমূল কংগ্রেস এবং বিপ্লবদার প্রতি যে বিশ্বাসটা বা আশা আস্থা দেখতে পেয়েছি এইটা নিয়ে কোনো সন্দেহ নেই যে বিপ্লবদা জিতবে না কত মার্জিনে জিতবে সেটা আমাদের সময়ের অপেক্ষা

আর যে কোনো বিরোধী দলে একটু মাথাতে একটু যাই হোক একটু করে তো কালকে আমার মনে হচ্ছে সেটাই হয়েছে হয়তো বিজেপির লোকাল যারা আছেন বা সরি আপনাদের বালুরঘাটে যারা আছেন তাদের একটু ডেফিনিটলি একটা ইয়ে হয়েছে কালকে তো আমি দেখলাম স্টার পোছ বিজেপিরও হয়ে গেলাম আমি কারণ বিজেপির মঞ্চ থেকে আমার ভয়সগুলো শোনানো হচ্ছে এগুলো আমি কাদ বলে এগুলো আমি তো আই টি সেলকে যা জব আমি দিয়ে দিয়েছি আমার মনে হয় বাংলাটা বুঝতে অসুবিধা হচ্ছে তোমরা তো ভালো বাংলা বোঝো তাকে একটু বাংলাটা শিখিয়ে সুকান্ত মজুমদার আপনাকে চায় আমন্ত্রণ জানিয়েছে তার বাড়িতে আপকোর্স বিপ্লব যখন জিতবে বিপ্লব দা ডাকবে তো আমাকে নিশ্চয়ই বিপ্লব দা যখন ডাকবে জেতার পর তখন ডেফিনেটলি আমি কথা দিচ্ছি বিপ্লব দার বাড়ি প্রথম যাব না যাব সুকান্ত সুকান্ত দার বাড়িতে চাটা খাবো তারপর লাঞ্চটা আমি বিপ্লব দার বাড়িতে করবো আমি জানি রাজনীতি এমন একটা জায়গায় চলে গেছে একটা মঞ্চ থেকে অন্য কোনো পার্টিকে ভালো বলা বলছি রাজনীতি এমন একটা খারাপ জায়গায় চলে গেছে একটা মঞ্চ থেকে বিরোধী দলের নেতাকে যদি ভালো বলা হয় সেটাকে তারা যদি অস্ত্র করে নেয় হাতিয়ার করে নেয় তাদের এটা তাদের এটা শিক্ষার ভুল আমার মনে হয় কি এইটাই হওয়া উচিত কেনই বা হবে না আমরা কি যুদ্ধ লড়ছি একটা মানুষকে আমি চিনি আজকে তোমরাও তো অন্য অন্য চ্যানেলে কাজ করো তোমরা যখন চ্যানেলের বাইরে তো নাকি কথা বলতে না আজকে আজকে একটা লোকের যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায় তোমার যদি কোনো নিউজের যদি কোনো রিপোর্টের যদি তোমরা কি যাবে না দেখতে তুমি বলবে না ও আমার বন্ধু তাতে দল আজকে আপনি যেই জায়গাটায় রোড শো করবেন সেই জায়গায় কিছুদিন আগে মহাগুরু মিঠুন চক্রবর্তী তিনিও পড়ে গেছেন তিনিও একজন অভিনেতা আপনিও একজন অভিনেতা সেই একই রাস্তায় দুইজনের এই যে রোড শো কি বলবেন এটাকে কী চোখে দেখবেন বিশেষ এইটা চোখের কী আছে আমার মনে হয় দল করেছে বিপ্লবদা ঠিক করেছে আমি গন্ডুটে যাব এবং মানুষ ঠিক করবে মানুষ কাকে দেখতে যাবে এটা আমার বা মিঠুনদার দুজনের কিছু করার নেই আমরা দুজনেই সত্যি কথা বলতে দল যেই আদেশটা দিয়েছে আমরা দলকে জেতাতে চাই এই যে আজকে রাস্তায় প্রচুর মানুষের ঢল ঢল আছে এবার তোমরা বলো কার কার জন্য বেশি ভিড় হয়েছে তোমরা বলো তাকে বলো না হ্যাঁ খারাপ হ্যাঁ

ফ্যামিলি নিয়ে কোথায় করবেন আর চিন্তা নেই সেরা ঠিকানা হোটেল ইউটু যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট সঙ্গে থাকছে কুইজিন রেস্টুরেন্ট পুল পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটিউতে এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটিউতে আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে কাঁচরাপাড়া কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট